হয়েছে নিসা আক্তার, দ্বিতীয় হয়েছে সাথী আক্তার, তৃতীয় হয়েছে জিয়াসমিন। সকলে রেডি থাকেন। প্রথম, ওকে ওকে ম্যাম, ফার্স্ট, এটা ফার্স্ট নিসা, নিসা আক্তার।
এদিকে তো তুলবেন। আচ্ছা ঠিক আছে।
প্রথম হয়েছে নিসা, দুশো মিটার দৌড়ে নিসা। দ্বিতীয় হয়েছে সাথী, অনুপস্থিত। তৃতীয় হয়েছে জেসমিন, তৃতীয় হয়েছে জেসমিন। ছোট দল বালক একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে আরমান, উপজেলায় ফার্স্ট হয়েছিল, প্রথম হয়েছে আরমান। একটু দ্রুত আসতে হবে। দ্বিতীয় হয়েছে আফরান আহমেদ, দ্বিতীয় হয়েছে আফরান, দ্বিতীয় দ্বিতীয় হয়েছে আফরান। তৃতীয় হয়েছে, এটা দ্বিতীয় স্যার, তৃতীয় হয়েছে আবু বকর সিদ্দিক, প্রথম অনুপস্থিত। দ্বিতীয় স্যার, দ্বিতীয় দিতেছি। ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে সর্বোচ্চ নাম্বার পেয়ে, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে যে সর্বোচ্চ নম্বরধারী, আমরা তাকে এখন ডাকবো। ছেলেদের মধ্যে প্রথম হয়েছে আইমান আলিফ, মোহাম্মদ আইমান আলিফ, তুমি মঞ্চে চলে আসো দ্রুত। দ্বিতীয় হয়েছে জাহিদুল ইসলাম, নাজমুল স্যার পুরস্কারটি দেখা দেন। দ্বিতীয় হয়েছে জাহিদুল ইসলাম, দ্রুত। তৃতীয় হয়েছে তামিম হাসান। সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে মেধাভিত্তিক মেধাতে প্রথম স্থান অর্জন করেছে মেয়েদের মধ্যে তাসনিয়া আল ফাতা। দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান তাসনিয়া। দ্বিতীয় হয়েছে জান্নাত পারভিন, দ্বিতীয় হয়েছে জান্নাত পারভিন। তৃতীয় হয়েছে সারা। আছে স্যার, আসতেছে, একটু দ্রুত আসো, সামনে দিয়ে আসবো, আসো পেছন দিয়ে। প্রথম হয়েছে তাসনিয়া আল ফাতা, দ্বিতীয় হয়েছে জান্নাত পারভিন, তৃতীয় হয়েছে সাররা। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে। স্কাউট তালি বাজাই জোরে।